ছিল নার্সদের অত্যাচার, এখন আবার শুরু হয়েছে বাসার স্যারের অত্যাচার। মানে এরা যে হারে ওষুধ আমাকে খাওয়াচ্ছে, একটা সিবিট দিয়ে রাখো, মুখের মধ্যে দিয়ে রাখবো না রাত্রে ঘুমানোর আগে। দিয়ে রাখো, দিয়ে রাখো। অত্যাচার, অত্যাচার। কার কার বাসায় এরকম দিন রাত 24 ঘন্টা অত্যাচার চলে, ভাবার বিষয়। সময় নেই, ওষুধ খাওয়ারও সময় নাই, মানে দিব আর খাবো আর গিলবো শেষ। এই যে সকাল রাত্রের মেডিসিন কয়টা হলো দেখ, কত বড় বড় মেডিসিন। এই তিনটা আমি এখন রাত্রেবেলা খাবো। খাওয়া নিয়ে তো আমার মাথা ঘুরছে, আমি খাবো কী করে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে উইকনেসের জন্য, আর এটা হচ্ছে আমার যে মাথা ব্যথা, এই যে লাইট, এটার জন্য তিনটা ওষুধ খাচ্ছি। আগের চেয়ে যদি আমার ওষুধ এখন অনেকটা কমে গিয়েছে, ইনজেকশনের পরিবর্তে ওষুধ চলে আসছে।